থেকে একটা ভিক্ষুক যদি আমার সামনে পড়ে তাহলে বলি কি খাবেন, অন্তত চেষ্টা করি সে না খাইলে তাদেরকে আমি ব্যবসা করে। কিন্তু আমার আপনারা যদি তদন্ত করেন, কচুক্ষেত রজনীগন্ধা সুপার মার্কেট আমার ব্যবসা। আমার চারজন কর্মচারী ছিল, এখন দুইজন কর্মচারী বাজারে আছে। একজনের নাম হলো বাদশাহ, আরেকজনের হলো রুবেল।
কি ব্যবসা ছিল?
হ্যাঁ, মাছের ব্যবসা। যে আমি ব্যবসা করে ভাই, আমি সভাপতি ফেসবুকে 2014 সালে ভাইরাল হয়েছি।
এখনো ভিক্ষা করেন?
এই যে অনলাইনে ভিক্ষা করতে দিই যে আপনারা আমাকে টাকা দেন, আমি ভিক্ষুকের সভাপতি হিসাবে 64 ডিস্ট্রিক্টে প্রজেক্ট করব। প্রজেক্টের মধ্যে বিশ্ববিদ্যালয় থাকবে আর কি। এখানে যারা লেখাপড়া করলে তো আপনার লেখাপড়াই করতে হবে, তাদের খাবারটা তো আগে জোগাইতে হবে, তাদের তো একটা প্রজেক্ট করতে হবে। আমাদের বাংলাদেশে তো যে মনে করেন আনাচে কানাচে 60% ছেলেরা বাঙালি টোকায়, রিক্সা চালায়, অটো চালায়, ছিনতাই করে। আমার বাংলাদেশ তো আমি শিক্ষার, প্রত্যেকটা ঘরে শিক্ষার আইন পাস থাকতে হবে।
আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হলো তারাইল থানা, সিন্দা চকপাড়া, বরবাড়ি, ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমি ঢাকা 1997 সাল থেকেই আমি ঢাকারই বোর্ডার ছিলাম। যে ঘটনা হলো, আমি আপনারা সাংবাদিক ভাইয়েরা এবং অনলাইনে যারা আছেন, যারা ভিডিও আমার দেখবেন, অন্তত আপনারা আমার বিকাশে 2 টাকা দেবেন। প্রথম 2 টাকা থেকে শুরু করেন, তাহলে মনে করবো যে আপনারা মনে আমাকে ভালোবাসেন। আর 2 টাকা দিবেনই, এটা আমার দাবি, এটা মাপ নাই, প্রত্যেকটা লোকে 2 টাকা আমার দিতে হবে।
এখন কি আপনি বলতে চাচ্ছেন, এখন কি আপনি বলতে চাচ্ছেন আপনি অনলাইনে কি ভিক্ষুক?
হ্যাঁ, অনলাইনে 2014 সাল থেকে আমি ভিক্ষুক, আমি প্লেট দিয়েও ভিক্ষা করছি। হ্যাঁ, সত্যি কথা, যা যে ভিক্ষার টাকা কিন্তু খাইয়া দিছে অন্য লোকের।
প্লেট দিয়ে ভিক্ষা কত বছর করছেন?
এটা আপনার মনে করেন 2014 সাল থেকে 20 সাল পর্যন্ত আমি একটি রাত তো ঘুমাই নাই। দিন হইলে ভিক্ষা করছি, রাত হইলে মনে করেন লেখালেখি করছি। কিন্তু আমার অ্যাকাউন্টও ছিল না তখন, আমার বিকাশও ছিল না তখন, আমার মোবাইলও ছিল না। দুইটা মোবাইল ছিল, 43টা মেসেজ দিয়েছিলাম আমেরিকার ওবামাকে, এটা আমার আইডি থেকে দিয়েছিলাম, কিন্তু যারে নিয়ে কথা বলছি সেই মোবাইল গায়েব করে লাগছে। যাই হোক, আপনাদের সামনে যে আমি আজকে অ্যাকাউন্ট দিব, অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা দিবেন। তবে প্রথমে আমাকে 2 টাকা দিবেন প্রত্যেকটা ভাইয়ের কাছে। আপনি পুলিশ হন, ডিসি হন, এসপি হন, মন্ত্রী হন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ। আমি যে একটা ভালো উদ্যোগ 2014 সাল থেকে নিয়েছি, ভিক্ষুক মুক্ত দেশ করব, পাগল মুক্ত দেশ করব, হিজলারা রাস্তাঘাটে ভিক্ষা করে এই মুক্ত দেশ করব, এবং যারা বৃদ্ধ, যারা এতিম, এদের পাশে আমি থাকব। আপনারা আমাকে 2 টাকা দেবেন আমার বিকাশে। আর যারা অবৈধভাবে সুইস ব্যাংকে টাকা, এটা দিবেন আমার ইসলামী ব্যাংকে। 2 টাকার মধ্যে আমি কি করতে পারি, কয়জন লোক আমাকে দিবেন, আমি হিসাব নিব এবং আমার মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আমি কাজ করব। এর ভিতরে একটি টাকা যদি হারানো যায়, এটার জবাব আমি আপনাদের সামনে দেব।
তাই আমি মোবাইল নাম্বার আগে দিচ্ছি, 01993401580, 01993401580। এটা আমার পার্সোনাল বিকাশ পার্সোনাল নাম্বার।
এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এই টাকা দিয়ে প্রথমে আমি চাই যে এই যে 27 রোজায় যে আমি মিটিং করব, আমাদের যে ভিক্ষুক এবং পাগলদের কিন্তু জামা নাই, শরীরে কাপড় নাই এবং এদের কিন্তু ঘরবাড়িও নাই। এদেরকে তো কাপড় চোপড় দেওয়ার জন্যে আপনারা 2 টাকা দেন, রমজান মাস হিসাবে জাকাত তো দিতে হয়।